বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই লক্ষ্য করে শুনবেন। কথাটি হলো, আমাকে একজন ব্যক্তি প্রশ্ন করলেন যে আপনি এই বিষয়ে একটি আলোচনা করুন যে মানুষ যখন হিন্দুদের মধ্যে যারা আছে, মুসলমানের মধ্যে যারা আছে, মুসলমান কবরের মধ্যে দেখা যায় একটা লাশকে দাফন কাফন করে একে রেখে এসেছে এবং চল্লিশ কদম আসার পরে তার শাস্তি শুরু হয়ে যাবে। আচ্ছা, তাহলে হিন্দু ধর্মের মধ্যে তারা কি করতেছে, এটাকে লাশটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। তো লাশটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, তো এখন কথা হলো তাদের সাজাটা কোথায়? আর মরা মানুষকে যখন সাজা দেওয়া হয় তখন এই সাজা তো লাগে না। তো এখন বিষয় হলো এটাই যে সাজা যে দেওয়া হলো, এখন সেই সাজা কাকে দিচ্ছে? মৃত মানুষকে তো কখনো সাজা দিলে হয় না। এবং আমাদের মধ্যে মুসলমানের মধ্যে বলা হচ্ছে যখন দাফন কাফন করা হয় তখন চল্লিশ কদম এসে পড়লে তাকে মনকির নিকির তাকে জীবিত করবে এবং তার সেখানে প্রাণ দিবে এবং জীবিত করবে, বিচার আচার যা কিছু হওয়ার হয়ে যাবে। তাহলে আমাদের কবরের মধ্যে সবকিছু সেরে ফেলবে। আচ্ছা, তাহলে হাসরে আবার ওঠাবে, আবার এখানেও সাজা দেবে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তো মাথায় ধরলো না। আপনি এই বিষয়ে কিছু বলবেন? তো এখন আপনারাই বলুন। আমি কিছু কিছু ভিডিওতে কিন্তু এই কথাগুলো বলেছি যে দেখেন, মানুষ যখন জন্ম নেয় তখন কিন্তু হাদিস শরীফে একটি কথা আছে যে এমন একটা দিন আসবে বীর্যর বৃষ্টি হবে, বীর্যের বৃষ্টি হবে আর সেখান থেকে মানুষ গজিয়ে উঠবে। তাহলে বীর্যের বৃষ্টিটা কোথা থেকে হয়? সেই বীর্যের বৃষ্টিটা হয় দুনিয়াতে। সেটা কিভাবে? হাসর শব্দের অর্থ তো বলেছি, হাসর শব্দের অর্থ হলো আপনার বালুচর কিংবা মরুভূমি, তো সেখানে তো আমরা আছি। তো এখন এখানে যখন মা রূপে জমিন এবং পিতা রূপে বীজ, যখন সে বীজ রোপণ করেছে, বৃষ্টির মতো গিয়েছিল, কিছু বীজ নষ্ট, কিছু বীজ এদিক সেদিক, আর একটা দুইটা বীজ সেখানে রোপণ করা হয়েছে। আর জমিন হলো মা বা নারী এবং পুরুষ বীজ রূপে। তো এখন কথা হলো যে ওদিকে যাব না, তো যাব হলো কোন জায়গায়? যে আত্মাগুলো বা যেই মানুষগুলো হিন্দুর মধ্যে মারা যায় তাদেরকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এবং মুসলমানের মধ্যে যেই মানুষগুলো মারা যায় তাদেরকে মাটির তলায় দাফন কাফন করা হচ্ছে। তাহলে যাদেরকে দাফন করা হলো এদের আত্মাটা কোথায় গেল, এবং যাদেরকে পুড়িয়ে ফেলা হলো এদের আত্মাটা কোথায় গেল? তখন আমি বলবো যে কোনো মানুষ যদি আমাকে প্যাঁচ দেয় তাহলে আর দিতে পারেন, আমি কোরআন হাদিস বা দলিল কোনো দিকে তাকাবো না। আমি একটা কথাই বলবো, জন্ম হোক যথায় তথায়, কর্ম যদি ঠিক থাকে। কেউ হিন্দুতে জন্ম নিয়েছে, কেউ মুসলমানে জন্ম নিয়েছে, আর সেই ধর্মে অবতার রূপে রামকৃষ্ণ গৌরাঙ্গ এসেছে, আর আমাদের মধ্যে অবতীর্ণ হয়েছে নবী রাসূল পয়গম্বর যারা। তাহলে মানুষ যখন মৃত্যুবরণ করবে, ধর্ম যার তার, মানুষ দিয়ে করব বিচার। আচ্ছা, ধর্ম যার তার, আল্লাহ কিন্তু সবার। তাহলে এখানে আর কিছু আছে বোঝার? তবে এতটুকুই আমি বলবো, সেটি হলো কি, যে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন আত্মাটা বের হয়ে তার কর্ম অনুসারে, তার আমল অনুসারে, তার সাধনা অনুসারে, তার ত্যাগ অনুসারে, তার প্রেম অনুসারে, মূলত সুকর্ম এবং কুকর্ম, যারা সুকর্ম করবে যে ধর্ম থেকে করুক, যারা ভালো কর্ম করে গেছে তারা ঠিকই স্বর্গে চলে যাবে, তার মানে বেহেশতে চলে যাবে। আর যারা কুকর্ম করে গেছে তারা নরকে চলে যাবে, তার মানে দোজকে চলে যাবে। তো আমাদের মধ্যে নাম রাখা হয়েছে পানি, আর তাদের মধ্যে বলা হয় জল। আসলে কিন্তু জিনিস একটাই। তাহলে এই আত্মাটা যেই ধর্মে থাকুক সেই ধর্মে থেকে সে আল্লাহকেই অন্য নামে ডেকেছে, ঈশ্বর নামে ডেকেছে, ভগবান নামে ডেকেছে, সে একজনই। তাহলে আমরা যদি আল্লাহ বলি, তারা যদি ঈশ্বর বলে, তাহলে জিনিস তো একটাই, নাম দুইটা। তাহলে স্বর্গ যেটা সেটাই তো বেহেশত। তাহলে মানুষ যখন মৃত্যুবরণ করবে, যে যে ধর্মেই থাকুক, তার আত্মাটা সেই একই জায়গাতে যাবে, একই জায়গায় অবস্থান করবে। সেখান থেকে বিচার হাচার হলে যে স্বর্গ পাওয়া স্বর্গে যাবে, যার দোজক পাওয়া সে দোজকে যাবে, যে নরক পাওয়া সে নরক পাবে, যে বেহেশত পাওয়া সে বেহেশতে যাবে, যে স্বর্গ পাওয়া সে স্বর্গে যাবে। তার মানে যে বেহেশতে যাবে সে স্বর্গে যাবে, আর যে নরকে যাবে সে দোজকে যাবে। তাহলে স্থান একটাই, কর্ম অনুসারে। আল্লাহর ভিবিন্ন নাম বিভিন্ন নামে বিভিন্ন ধর্মে ডাকতেছে, কিন্তু ব্যক্তি তো একজন। তাহলে একটি উদাহরণ আমি দিয়ে থাকি যে যেমন আমরা এক সময় দেখতাম রাজ্জাক আলমগীর ছবি করত, তাহলে দেখা গেছে এই রাজ্জাক আলমগীর একটি ছবিতে ভিখারির পাঠ নিয়েছে, কিন্তু ব্যক্তি কিন্তু সেই, তার রং স্রোত চেহারা অনেক আরেক রকম। আরেকটি ছবিতে সে রাজার পাঠ নিয়েছে, সেই রং স্রোত চেহারা সমস্ত কিছু অন্যরকম, কিন্তু ব্যক্তি কিন্তু একজনই। কিন্তু আল্লাহ নবীদের মধ্যে করে, রাসূলদের মধ্যে করে আল্লাহ নিজেই এই পৃথিবী ব্রহ্মাণ্ডের ভিতরে এসে গেছে মানব তাড়ানোর জন্য। আল্লাহ কোথায় ছিল তখন? নবী রাসূলদের মধ্যেই তো মিশেছিল। তখন তাদের মাধ্যমে এসে যে কখনো তিনি ঈসা রূপে, কখনো তিনি মুসা রূপে, কখনো তিনি বিভিন্ন নবী রূপেও পৃথিবীতে এসে গেছে। সেই নবীর ভিতরে করে এসে গেছে, সেই নবীর রূপেই ভিতরে ছিল। যেমন দেখেন একটা জিনিস, আল্লাহকে বলা হয় কি? আল্লাহ নিরাকার। নিরাকার শব্দের অর্থ কি? নিরাকার শব্দের অর্থ হলো যে নীর, আরেকটা ভাষা হলো পানি। এখন পানির কি আকার, পানির কি রং? তাহলে পানি যেই ভাণ্ডে যায় সেই ভাণ্ডেরই রং ধরে, স্রোত ধরে। পুতুলের মতো একটা প্লাস্টিকের বয়মে যদি রাখা হয় পানি, তাহলে সেই পানিটা যখন সেই পুতুলের মতো যেই শিশিটা বা বোতলটা সেটা যদি ফ্রিজে রাখা হয়, তখন সেখান থেকে বের করলে এই বোতলটা ভেঙে ফেললে ভিতরে একটা হুবহুব পুতুলের আকৃতি বাইর হয়। ঠিক মানুষের মধ্যে আল্লাহ নিরাকার, মানে পানির আকার, সে তিনি যেই ভাণ্ডে আসে সেই ভাণ্ডের রং স্রোত ধরে। তাই বলবো কি, এই পৃথিবীতে প্রত্যেকটা ধর্মেই আল্লাহ আছে, প্রত্যেকটা ধর্মেই মোহাম্মদ রাসূল আছে, কিন্তু অন্য রূপে, অন্য নামে, অন্যভাবে, কিন্তু এটা সকলে বোঝে না। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, এই গুমর যে বুঝে গেছে তার আর কোনো ধর্মের গ্লানি নেই, তার আর ধর্ম নিয়ে কোনো টেনশন নেই। তারা জ্ঞানের কাতারে চলে যাবে, তারা আল্লাহর প্রেমের ভক্তির কাতারে চলে যাবে। তারা সেই ভক্তি ও প্রেমের জোরে তারা একদিন মুক্তি নিবে, এই আত্মার মুক্তি নিয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি ছিল এটি যে সমস্ত আত্মা বা সমস্ত মানুষ এক এক ধর্মে এক একভাবে দাফন করতেছে, এক জায়গায় পুড়িয়ে দিচ্ছে, এক জায়গায় কি করতেছে জ্বালিয়ে দিচ্ছে, আরেক জায়গায় কবর দিচ্ছে, আরেক জায়গায় খ্রিস্টানরা বসায়া তারপরে তাকে মাটি দিচ্ছে, এক এক জায়গায় এক এক রকম, কিন্তু হোক যে রকম, কিন্তু দেখা গেছে যে তার কর্ম অনুসারে সে এক জায়গাতেই যাবে। বিচার কাষ্ঠ সেই আল্লাহই যেই রূপেই থাকুক সেই একই জায়গায় যাবে, সেখান থেকে বিচার হয়ে সে দোজখে যাক আর বেহেশতে যাক। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনা আপনাদের যদি ভালো লাগে তো আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে ভালো আলোচনা এনে দিব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।